সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্ক্রিনে একটা ওষুধ দেখতে পাচ্ছেন, যে ওষুধটার নাম হচ্ছে ডিকোরাল। তো ডিকোরাল মূলত হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট এবং যেখানে মূলত মূল যে উপাদান ভিটামিন D3 এবং ক্যালসিয়াম, এলিমেন্টাল ক্যালসিয়াম সমৃদ্ধ একটা ওষুধ, মানে কোরাল সোর্স থেকে উৎপন্ন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে কোরাল সোর্স। তো সেক্ষেত্রে কোরাল সোর্স জাতীয় ওষুধগুলো আমরা কেন সেবন করব? দেখা যাচ্ছে বিভিন্ন প্রকারের ক্যালসিয়াম কিন্তু বাজারে রয়েছে, সেই ক্যালসিয়ামগুলো সেবন করলে আমাদের নানাবিধ প্রবলেম দেখা দেয়, বিশেষ করে কনস্টিপেশন সমস্যা, মানে পায়খানা শক্ত জনিত সমস্যা, অনেক ক্ষেত্রে পেট ফাঁপাজনিত সমস্যা, বদহজম, এবং অনেক সময় দেখা যায় যে পেটটা ভরা ভরা লাগে, পেট ব্যথা করে। তো এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আপনার এই কোরাল সোর্স থেকে উৎপন্ন ক্যালসিয়ামগুলোতে মানে সুবিধাটা থাকছে, এই অসুবিধাগুলো থাকছে না। তো সেক্ষেত্রে আমরা যারা ক্যালসিয়াম সেবন করতে হয়, বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে ক্যালসিয়ামগুলো প্রয়োজন পড়ে, আমরা মোটামুটি সকলেই জানি যাদের বয়স 35-এর উপরে প্রত্যেকের কিন্তু ক্যালসিয়াম লেভেল দিন দিন কমতে থাকে। তো সেক্ষেত্রে ক্যালসিয়াম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা দেখা যায় কায়িক পরিশ্রম কম করেন, দিনের আলোতে রৌদ্রের আলোতে কম বের হন এবং তাদের জন্য কিন্তু দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো ক্যালসিয়ামের যে গুরুত্বপূর্ণ উৎস সেটা হচ্ছে দুধ এবং ডিম। দুধ এবং ডিম যদি কেউ রেগুলারলি খেতে পারেন তাহলে কিন্তু আপনার ওষুধপত্র খেতে হবে না। আর দেখা যায় কি যে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যাগুলোর কারণে আপনার হাড় ক্ষয়জনিত সমস্যা, হাড় ভঙ্গুর হয়ে যাওয়া এবং শারীরিক দুর্বলতা অনুভব হওয়া এবং দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে ব্যথা অনুভূত হওয়া। যারা দেখা যায় সারাদিন বসে বসে কাজকর্ম করেন, পরিশ্রমের কাজ করতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা বেশি দেখা দেয় এবং দিনের রৌদ্রের আলোতে বের না হলে তখন কিন্তু ভিটামিন ডির ঘাটতি হয়ে যায়। তো সেক্ষেত্রে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সহ যে ওষুধটা সেটা আপনার জন্য খুব এফেক্টিভ, খুবই কার্যকারিতা দিতে পারে। যাদের শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা, বিশেষ করে হাড় ক্ষয়জনিত ব্যথা এবং বার্ধক্যজনিত ব্যথা এবং বিভিন্ন প্রকার ব্যথার ক্ষেত্রে আমরা দেখি ক্যালসিয়াম ওষুধগুলো ডাক্তারগণ নির্দেশনা দিয়ে থাকেন। আর এই ক্যালসিয়াম অ্যাবজর্ব হতে গেলে আপনার ভিটামিন ডি সহযোগিতা লাগে, যে সেই জন্য মূলত ভিটামিন ডি সহ ওষুধগুলো বাজারে পাওয়া যায়। তো ভিটামিন এবং ক্যালসিয়াম ডি সমৃদ্ধ ওষুধ যেটা হচ্ছে ডিকোরাল, এটা হচ্ছে গুডম্যান ফার্মাসিউটিক্যালসের। পার ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে 10 টাকার আশেপাশে। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একবার, অবশ্যই এই ধরনের ওষুধ দুপুরে গ্রহণ করবেন। আর যাদের দেখা যায় এই ওষুধগুলো খাওয়ার ফলে তারপরে যদি আপনার গ্যাস্ট্রিক সমস্যা হয়, সেক্ষেত্রে সাথে পেন্টোনিক্স, ম্যাক্সপ্রো, লসেকটিল, সেক্টো বা ওমিপ্রাজল বা যে কোনো ধরনের একটা গ্যাস্ট্রিক ওষুধ আপনারা খেয়ে নেবেন, তাতে করে কিন্তু প্রচুর পরিমাণে বেনিফিটেড হবেন। আরেকটা বিষয় হচ্ছে এটা ডিকোরাল এবং ডিকোরাল ডিএক্স নামে বাজারে পাওয়া যায়, যেটা হচ্ছে মূলত যারা বেশি পরিমাণে সমস্যায় রয়েছেন বা যাদের বয়স 40-এর উপরে তাদের জন্য নির্ধারিত একটা ওষুধ। তো আমি বলবো যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, তাতে করে আপনার কিন্তু কোনো প্রকার সমস্যার সৃষ্টি হবে না। ধন্যবাদ সবাইকে।